রাজনৈতিক পার্টি আজ আছে কাল নেই।
এসেছিলেন তোয়া সিদ্দিকী এবং সেই ইফতার পার্টিতে এসে বলেছেন, রাজারহাটের মানুষের কাছে আবেদন রেখেছেন যে আপনারা তাপস চ্যাটার্জির সাথে থাকুন। আজকে ইফতার পার্টিতে আপনি বলছেন সব্যসাচী দত্ত কাজের মানুষ, সব্যসাচী দত্ত সঙ্গে রাজারহাটের মানুষকে থাকতে বলছেন, কি বলবেন?
দেখুন, সব্যসাচীদার কথা আমি এই কারণে বলছি, আমরা জানি উনি কাজ করেছেন। আজকে বলতে পারেন তাপস চ্যাটার্জি সাহেব নিশ্চয়ই উনি কাজ করছেন, আমরা ওনাকে কিছু বলতে চাইছি না। উনি যদি কাজ করেন, মানুষের পাশে থাকেন, কাজ করলে হবে না, মানুষের সাথে ব্যবহার কেমন করছে ওইটাও দেখতে হবে। আপনি গরিবকে কাঁদাবেন আর এখানে স্টেজে বিশাল কিছু করে দেখাবেন, এটা তো হয় না। ভালো তারা বুঝবেন। আপনি একজন অসহায়কে কাঁদাবেন আর এখানে আপনি 10,000 20,000 লোককে কাপড় বিতরণ করছে, একজনের নিয়ে আরেকজনে করবেন, এটা মানুষ জবাব দেবে, এটা আমাকে বোঝাতে হবে না। আর কে কাকে নিয়ে এসে বলছে কি বলছে এটা নয়। রাজারহাট নিউ টাউনের মানুষ উন্নয়নের পাশে আছে, রাজারহাট টাউনের মানুষ সৎ মানুষের পাশে আছে। এইটাই আপনার, আমি না সব্যসাচীদাকে কিছু বলবো, না আমাদের এমএলএ সাহেব তাপস চ্যাটার্জি সাহেবকে কিছু বলবো। আমি বলতে চাই একটাই কথা, সেটা হলো উন্নয়ন করবেন, অসহায় মানুষদের পাশে থাকবেন, যে থাকবে তার পাশে নিউ টাউন রাজারহাটের মানুষ থাকবে।
রাজারহাটের
চাই, আমরাও চাই, সবাই চাই। কেন সব্যসাচীদা একসময় বহুত কাজ করেছেন, ওনার আমি তো আগেই বলেছি, এটা তার বলার নেই কিছু। উনি উন্নয়ন করেছেন, যথেষ্ট করছেন, এবং এখনও আমার কাছে খবর আছে, আমি আজকে অন ক্যামেরাই বলছি, এখন কেউ বলতে পারে উনি কিছু, আমি অন ক্যামেরায় যতটুকুন জানি, আজকে বহু মানুষ বলবে উনি বিজেপি করতে চলে গেছিলেন, আজকে বিজেপিতে ঢোকাচ্ছেন। দেখুন, আমি আগেই বলে দিচ্ছি, ভুল মানুষ মাত্র হয়, মানুষ মাত্রই ভুল হয়, সবাই ভুল করে। কিন্তু আজকে তিনি যখন ভুলকে সংশোধন করে জায়গায় এসেছে, আমি তো মনে করি উনি আরও অনেক কাজ করবে, আরও অনেক সমাজে মানুষের পাশে থাকবে। যখন একজন মানুষ ভুল করে ফেলে না, সে নিজের ভুলকে সংশোধন করার জন্যে আরও বেশি কাজ করে, আরও ভালো কাজ করে, নিশ্চয়ই উনি কাজ করবে। অসভ্য রাজনীতি মানে যে শুভেন্দুর মতন যে সময় অসভ্য রাজনীতির নেতা যদি আসে আমাদের পশ্চিমবাংলায়, তো পশ্চিমবাংলা শেষ হয়ে যাবে। আজকে পশ্চিমবাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষকে ওই একই জায়গায় হতে হবে যে শুভেন্দুর মতন অসভ্য রাজনীতি যারা করছে এদের ছুঁড়ে ফেলে দিতে হবে। আজকে দেখুন, আজকে আমার পশ্চিমবাংলায় যেভাবে আমরা ঐক্যভাবে থাকি, এইটা কেউ যদি আঘাত করতে আসে আমরা কেউ ছাড়ব না।
সব্যসাচীকে দোয়া করলেন, কি আশীর্বাদ করলেন?
কি আশীর্বাদ করলেন, কি দোয়া চান?
দেখুন, সব্যসাচী আজকের না, ওনার সাথে আমার সম্পর্ক বহুদিনের। উনি নিউ টাউনকে বহুত সাজিয়েছে, বহুত কাজ করেছেন। আমি বলবো না, নিউ টাউনের জনসাধারণ বলবেন। দেখুন, মানুষ মাত্র ভুল হয়। মানুষ, সব্যসাচী কোনো ভগবান নয় বা খোদা নয়, তিনি একজন মানুষ, মানুষ মাত্র ভুল হয়। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে দেখেছি, তিনি সকলকে মাফ করে দেন, তিনি সবাইকে ছোট ভাইয়ের মতন, ছোট বোনের মতন তিনি কাছে টেনে নেয়। এখন আমি এই যে বক্তব্য দিচ্ছি, কিছু অসৎ রাজনীতি আছে, তারা আমাকে দালাল থেকে শুরু করে কিছু বাদ দেবে না টিএমসির, সেটাকে আমরা কিছু মনে করিনি। এরা বলে যারা কাজ করবে তাদের বদনাম হবে, যারা কাজ করবে তাদের মানুষ সমালোচনা করবে, তাদের ঘরে গালাগালি করবে, কিন্তু দেখতে হবে সেই মানুষটা কি করছে। আমরা উন্নয়নের পাশে আছি, যে উন্নয়ন করবে তার পাশে। সব্যসাচী যা যদি উন্নয়নে থাকে, উন্নয়ন করেন, সমাজের মানুষের পাশে থাকে, নিউ টাউনের মানুষ সব্যসাচী দাকে জিতাবে, ওনাকে পথ দেবে, ওনাকে জায়গা তৈরি করে দেবে, আমরাও থাকবো ওনার সাথে।
যেখানে বিজেপি একের পর এক মুসলিম বিদ্বেষী ভাষণ দিচ্ছে, নির্বাচন যত এগিয়ে আসছে তত মুসলিম বিদ্বেষী ভাষণ তাদের বেড়েই চলেছে। অন্যদিকে আপনি একজন অমুসলিম হয়ে মুসলিমদের সাথে ইফতার করছেন, আপনি একসময় বিজেপিতে ছিলেন।
দেখুন, মানব সভ্যতা যতদিন থাকবে, যবে থেকে হয়েছে আর যতদিন থাকবে ততদিন ধর্ম থাকবে। রাজনৈতিক পার্টি আজ আছে কাল নেই। কেউ ভেবেছিল সিপিএম এরমভাবে শূন্য হয়ে যাবে? কেউ ভাবেনি। সেই জন্যে রাজনৈতিক পার্টি আবহাওয়ার সঙ্গে সঙ্গে আসে আর যায়, ধর্ম যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন থাকবে।
দাদা, রাজারহাটে যে ইফতার পার্টি, এর আগেও আপনার বিভিন্ন অনুগামীরা ইফতার পার্টি করেছে, কিন্তু আজকে আবার একটা বেশ বড় করে বালিগড়িতেই কিন্তু এর আগে তাপস চ্যাটার্জি একটা ইফতার।
সবাই করতে পারেন ইফতার। দেখুন, একেবারে হতদরিদ্র মানুষ নিজের বাড়িতে 4টে খেজুর, আর আপনারা জানেন কি না জানি না, দেখবেন বাজারে গেলে পয়সা নেই, হাফ তরমুজ কিনে নিয়ে যাচ্ছে, সেখানে বাড়ির চারপাশের লোককে নিয়ে, এবং সে কোন ধর্মের জিজ্ঞেস করে না। ইফতারের সময় যদি রাস্তা দিয়ে কোনো ফকিরও যায়, তাকে ডেকে বলে, বাবু একটা খেজুর খেয়ে যাও। এটাই হচ্ছে ধর্মের ঐতিহ্য।
দাদা, আজকে রাজারহাটের সব